নমস্কার বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি Tiktok Kitchen and Vlog পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আমার বৌমা আজকে করবে ধোকার ডালনা, আপনারা সবাই দেখুন।
নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব দেখুন ধোকার ডালনা। ধোকার ডালনা করার জন্য কি কি মশলা নিয়ে নিয়েছি দেখুন। আদা বাটা, টমেটো একটা ঘষে নিয়েছি, ফোড়ন দেওয়ার জন্য গোটা গরম মশলা, জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কার গুঁড়ো, পোস্ত আর কাজু বাটা, আর দু চামচ দই। উষ্ণ গরম জল দিয়ে আমি এটা আগে ভালো করে মেখে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, আর একটু জল দিয়ে দেব। দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন ব্যাটারটা কিরকম করেছি। দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি আমি।
এবার আমি ধোকাটা তৈরি করে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি নামিয়ে নিচ্ছি। একটা থালার মধ্যে আমি সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এবার ধোকাটা আমি তৈরি করে নেব। এভাবে চামচ দিয়ে আমি ধোকাটা তৈরি করে নেব। এবার ঠান্ডা হয়ে গেছে, আমি ছুরি দিয়ে পিস পিস করে নেব। দেখুন আমি সব পিস পিস করে নিয়েছি। এবার আমি তেলে সব ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে সব ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার এক এক করে সব তুলে নেব। দেখুন একইভাবে আবার সব আমি ভেজে নেব।
এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি। লাল করে সব ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব সব। কড়াই গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি, গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, টমেটো বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নেব। টক দই দিয়ে দিচ্ছি, কাজু কাজু আর পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব।
ঝোলটা ফুটে উঠেছে, আমি ধোকাগুলো দিয়ে দিচ্ছি। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। ধোকার ডালনা আমার রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। ঘিয়ের যেমন গন্ধ তেমনি গরম মশলা দেওয়ার ফলে গন্ধ যেন একদম ভো ভো করছে, যেন একদম অনুষ্ঠান বাড়ির মতন লাগছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন, তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।